উফ, কতদিন পর আমি এতক্ষণ রান্নাঘরে কাটালাম, একেবারে হয়রান হয়ে গেছি আমি। আহা, কি দারুণ ঘ্রাণ! আচ্ছা, রুনা এত সুন্দর ঘ্রাণ রেখে ওই শক্ত শক্ত আটা রুটি খাবে কি করে কে জানে। কিন্তু রুনার খাবারটা এখনো তৈরি হচ্ছে না কেন? এই সীতু, সীতু হলো তোর? আরে বাবা, আরে আমি এত অল্প সময়ের মধ্যে কি সুন্দর ঝরঝরে পোলাও, একদম গোল গোল বেগুন ভাজা, কি সুন্দর মুরগির রোস্ট সবকিছু করে ফেললাম, আর কোটা আটা রুটি বানাতে তোর এত সময় লাগছে কেন? সীতু হয়েছে?
আরে আসছি রে আসছি। কি রে এত চেঁচাচ্ছিস কেন? এই নে তোর রুটি।
আমার রুটি না, রুনার রুটি। রুনা এই শক্ত শক্ত রুটি তাকে খেতে হবে। দেখি কেমন বানিয়েছিস। সীতু, তোকে কি বললাম আর তুই কি করলি?
কেন, ভুল কি করলাম আমি?
আরে এটা তো একদম নরম রুটি, এটা মুখে দিলে তো একেবারে মোমের মতো গলে পেটে চলে যাবে।
নরম হবে কেন?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তুই শক্ত করে বানাতে বলেছিস, আমি একেবারে জান কয়লা করে ফেলেছি এই রুটি শক্ত করতে। এর চেয়ে বেশি শক্ত আমি করতে পারবো না।
এটা তোর শক্ত রুটির নমুনা, টান দিলেই তো ছিঁড়ে যাচ্ছে।
শক্ত হবে কেন? এই দেখ কত কষ্ট হচ্ছে ছিঁড়তে।
কিসের শক্ত? জেলখানার রুটি তো খাসনি তখন বুঝতে। আরে জেলখানার রুটি তো এত শক্ত এত শক্ত, চিবাতে চিবাতে দাঁত ব্যথা হয়ে যেত। শুধু ব্যথা না, অনেক সময় দাঁত টুকরো টুকরো করে ভেঙে না পেটে চলে যেত রুটির সাথে।
তুই দেখিস এই রুটি খেতেও রুনার দাঁত ব্যথা হয়ে যাবে।
হয়েছে, থাক, এই রুটিগুলো মোটেও শক্ত হয়নি। আসলে আমারই ভুল হয়েছে, তোকে বিশ্বাস করেছিলাম, তোর উপর ভরসা করেছিলাম, কাজটা দিয়েছিলাম। উফ, অকর্মা কোথাকার।
এত কষ্ট করার পরও এই প্রতিদান পেলাম। আচ্ছা ঠিক আছে, রুটি না হয় তোর মনের মতো হয়নি, কিন্তু সবজিটা এটা একটু টেস্ট করে দেখ না কেমন হয়েছে।
আচ্ছা দেখছি।
তেল, লবণ, মরিচ, হলুদ কিচ্ছু দেইনি।
হুম হুম,
আচ্ছা আপা, এই সবজিটা রুনা খাবে কি করে?
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না সীতু।
দারুণ হয়েছে, দারুণ।
আপা, এই সবজিটা তোর কাছে দারুণ লাগছে।
মানে দারুণ বাজে রান্না করেছিস তুই, তবে রুনার জন্য এটাই ঠিক।
প্রশংসা করলি না বকা দিলি?
আরে বাবা, সেটা আমি তোকে পরে বুঝিয়ে বলবো। তুই এক কাজ কর তো, একটা প্লেটের মধ্যে ওই রুনার জন্য একটু রুটি আর সবজি বেড়ে নে।
আচ্ছা আপা, তুই তোমাকে এখনো বললি না আমাদের জন্য পোলাও কোরমা আর রুনার জন্য এই শুকনো রুটি আর বিস্বাদ সবজি কেন?
হ্যাঁ, আরে সে এক বিরাট ইতিহাস। আসলে হয়েছে কি জানিস, এই যে
রান্না হয়েছে, আমার না খুব ক্ষুধা পেয়েছে।
আরে রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। ওই দেখো কি সুন্দর ঝরঝরে পোলাও করেছি, অনেক ঘি ঢেলেছি কিন্তু। তারপর এই যে গোল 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 কি সুন্দর বেগুন ভাজা, হ্যাঁ, সাথে আবার পোড়ামরিচ তেলে ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখো মুরগির রোস্ট যা হয়েছে না, দইও রেখেছি।
ইয়ে কিন্তু মা, এগুলো তো।
একদম ঠিক ধরেছ রুনা, এগুলো না আসলে তোমার জন্য না, এগুলো তো আমাদের খাবার। তোমার জন্য এই যে রেখেছে তো, এই যে দেখো, এই যে রুটি আর এই যে তেল মশলা এসব ছাড়া সবজি। নাও নাও নাও, ধরো। সীতু, তুই জিজ্ঞেস করেছিলি না, মানে আমরা সবাই এই পোলাও রোস্ট এসব খাবো আর রুনা কেন শক্ত শক্ত রুটি আর সবজি খাবে? আসলে হয়েছে কি জানিস, রুনার মুক্তি হয়েছে। মানে রুনা এই পৃথিবীর সমস্ত মোহ মায়া থেকে নিজের আত্মাকে মুক্তি দিয়েছে।
কি বলছিস আপা? মানুষ না মরলে কি আত্মার মুক্তি পায়? তাহলে কি রুনা মরে গেছে?
চোখে দেখতে পাচ্ছেন না খালা, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি।
আহা রুনা, সীতু তো একদম ঠিক কথাই বলেছে, এটাও কিন্তু এক ধরনের মৃত্যু। এই সীতু, তোর বুঝি বিশ্বাস হচ্ছে না? আরে বিশ্বাস না হলে এক কাজ কর না, তুই রুনাকে একটা চিমটে দিয়ে দেখ, জোরে একটা চিমটি কাট।
চিমটি চিমটি কাটতে হবে না, মা যেটা বলেছে সেটাই সত্যি। আমার মুক্তি হয়েছে পৃথিবীর সব মোহমায়া থেকে।
এই তো কি সুন্দর বুঝে গেছো বলো তো। খেয়ে নাও তো, বললো না তোমার খিদে পেয়েছে, খেয়ে নাও যাও।
কি মা?
রুনা, কি সমস্যা তোমার, এত ভুলে যাচ্ছ কেন? তুমি কি চেয়ারে বসে টেবিলে রেখে খাবে নাকি? হ্যাঁ, মাটিতে বসে না তোমার খেতে হবে, মাটিতে বসো।
জি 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 মা।
এত ভুলো মন তোমার।
আহারে, এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী রুনা কত হাতি ঘোড়া মারত, আর এখন মাটিতে বসে শুকনো রুটি আর বিস্বাদ সবজি খাচ্ছে। মানুষের দিন বদলাতে না সময় লাগে না।
ঠিকই বলেছিস রে সীতু, আহারে বেচারি।
কি ব্যাপার, দরজা খুলে রাখছে কে? দাদি
খা মনি, পেট ভরে খা।
খালাম্মা, আপনি মাটিতে বসে কেন খাইতেছেন?
না, কিছু না মনি, এমনি এমনি।
এগুলোর মানে কি? দাদিজান আপনারা কিছু বলতেছেন না কেন?
আহা, রুনা তো খারাপ কিছু করছে না, কেন ওকে বাধা দিচ্ছিস? প্লিজ বাধা দিস না তো।
দাদিজান টেবিল চেয়ার রেখে সে মাটিতে বসে খাইতেছে, এগুলো কোন ধরনের পাগলামি? খালাম্মা আপনি উঠেন, উঠেন বলতেছি।
মনি মনি, আমি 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 এখানে ঠিক আছি, ঠিক আছি।
এগুলো কোন ধরনের পাগলামি? খালাম্মা
এই মনি, পাগলামি কিন্তু রুনা করছে না, পাগলামি করছিস তুই। আরে রুনা নিজের ইচ্ছায় মাটিতে বসে খাচ্ছে, তুই ওর উপর জোর খাটাচ্ছিস কোন দুঃখে?
কিন্তু দাদিজান আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লাগতেছে? খালাম্মার মতো মানুষ মাটিতে বসে খাইতেছে।
মাটিতে বসে খাওয়া কি খুব খারাপ? হ্যাঁ, আরে আমি তো জেলখানায় মাটিতে বসে কত খেয়েছি না? হ্যাঁ, আর মানুষ যতই উপর উঠুক না কেন মনি, একটা না একটা সময় তাকে মাটির কাছাকাছি চলে আসতেই হয়। রুনার হয়তো এখন সেই সময়টা চলে এসেছে। হ্যাঁ, ওকে বাধা দিয়ে তো কোনো লাভ নেই তোর।
কিন্তু কিন্তু দাদিজান,
আহা, তোর সঙ্গে আমার কথা আছে, আয় তো আয়।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।